أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تعتدوا إن سوري এখান থেকে শুনুন। وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين. وقتلوهم حيث ثقفتموهم واخرج وأخرجوهم من حيث أخرجوكم والفتنة والفتنة أشد من القتل ولا تقاتلوهم عند المسجد الحرام حتى يقاتلوكم فيه فإن قاتلوكم فاقتلوهم كذلك جزاء الكافرين. وقتلوهم حيث ثقفتموهم, তোমরা তাদেরকে যেখানেই পাবে সেখানেই হত্যা করবে। মানে এটা জিহাদের কথা বলা হয়েছে তো সেজন্য। وأخرجوهم من حيث أخرجوكم والفتنة أشد من القتل, এবং তাদেরকে তোমরা বের করে দিবে যেমনটা তোমাদেরকে বের করে দিয়েছিল তারা। ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, আর ফিতনা হচ্ছে হত্যার চেয়েও মারাত্মক। ওয়ালা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারাম হাত্তা ইউকাতিলুকুম ফীহ, আর তোমরা মসজিদে হারামের পাশে যুদ্ধ করবে না, হত্যা করবে না, যতক্ষণ না তারা সেখানে তোমাদের সাথে যুদ্ধ করে। ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, যদি তারা তোমাদের সাথে যুদ্ধ করে তাহলে তোমরা তাদের সাথে যুদ্ধ করো। মানে মসজিদে হারামের কাছে, এমনি মসজিদে হারামের কাছে যুদ্ধ করা হারাম। কাযালিকা জাযাউল কাফিরিন, আর এভাবেই আমরা কাফিরদের কি দিই, প্রতিফল দিই, ন্যায্য প্রতিফল দিই। فإن انتهوا فإن الله غفور رحيم, যদি তারা যুদ্ধ থেকে বিরত হয় তাহলে আল্লাহ অবশ্যই ক্ষমাশীল এবং দয়ালু। وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله, আর তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে যতক্ষণ না ফিতনা অবশিষ্ট থাকে, যতক্ষণ না ফিতনা অবশিষ্ট না থাকে, অর্থাৎ যতক্ষণ না ফিতনা যতক্ষণ ফিতনা থাকে ততক্ষণ যুদ্ধ করবে, যাতে কোনো ফিতনা না থাকে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করবে। আর দ্বীন একমাত্র আল্লাহর হয়ে যায়, যতক্ষণ না দ্বীন আল্লাহর হয়ে যায় ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করবে। فإن انتهوا فلا عدوان إلا على الظالمين, যদি তারা বিরত থাকে, মানে বিরত হয়, তাহলে জালেমদের ছাড়া কারো বিরুদ্ধে কোনো বৈরিতা নেই, মানে কোনো শত্রুতা নেই। الشهر الحرام بالشهر الحرام والحرمات قصاص, পবিত্র মাসের পরিবর্তে পবিত্র মাস, আর পবিত্র জিনিস সমূহের ক্ষেত্রে কিসাস বা পাল্টা ব্যবস্থা প্রযোজ্য। فمن اعتدى عليكم فاعتدوا عليه بمثل ما اعتدى عليكم, আর তাই কেউ যদি তোমাদের আক্রমণ করে তাহলে তোমরাও তাকে আক্রমণ করবে যেমন সে তোমাদেরকে আক্রমণ করেছে। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো তোমরা। ওয়া'লামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে রয়েছেন। وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة।
তোমরা আল্লাহর পথে তোমাদের সম্পদ ব্যয় করো, অন্যথা করে নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিও না। ওয়া আহসিনু, আর তোমরা ইহসান করো, ভালো কাজ করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিনদেরকে, সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা এগুলো আল্লাহর জন্য। ফাইন উহসিরতুম ফামাস্তাইসারা মিনাল হাদি, আর যদি তোমরা বাধাপ্রাপ্ত হও তাহলে হাদি তোমাদের সহজলভ্য হাদিকে তোমরা প্রেরণ করো। অর্থাৎ হাদি হচ্ছে এমন কোরবানির পশু আর কি, যেগুলো এই মানে হাজিরা হাঁকিয়ে নিয়ে যায়। এখন তো ওখানে পাওয়া যায়, আগে যারা কোরবানি করবে তারা আগে তো ওখানে বাজার ছিল না, আগে ঘর থেকে নিয়ে যেত। এই যে এটা হচ্ছে হাদি, তখন সেটা পাঠিয়ে দেওয়ার কথা ছিল। ওয়ালা তাহলিকু রুউসাকুম হাত্তা ইয়াবলুগাল হাদিয়ু মাহিল্লাহ, আর তোমরা তোমাদের মাথা মুন্ডন করবে না যতক্ষণ না তোমাদের হাদিগুলো পৌঁছায় তার জায়গায়। فمن كان منكم مريضا أو به أذى من رأسه ففدية من صيام أو صدقة أو نسك। আর তোমাদের যদি কেউ অসুস্থ হয় অথবা মাথার মধ্যে যদি কেউ কারো মানে ব্যথা পায়, মানে আঘাতপ্রাপ্ত হয় বা আহত হয়, তাহলে সে ফাফিদিয়াতু মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুকিন, অর্থাৎ সে ক্ষতিপূরণ দিবে, ফিদিয়া দিবে মানে ক্ষতিপূরণ দিবে, সেটা রোজা কিংবা সদকা কিংবা কুরবানির দ্বারা। ফাইযা আমিনতুম, আর যদি তোমরা নিরাপদ হয়ে যাও, ফামান তামাত্তাআ বিল উমরাতি ইলাল হজ্জ ফামাস্তাইসারা মিনাল হাদ, তারপর তোমাদের নিরাপত্তা ফিরে এলে তোমরা করে একত্রে হজ করবে, সে যেমনটি পাওয়া যায় একটি পশু কোরবানি দিবে। অর্থাৎ কেউ যদি তামাত্তু, তামাত্তু একটা হজের প্রকার, উমরা এবং হজের সাথে যদি তামাত্তু করে, তামাত্তু মানে ধরেন একটা করার পরে হালাল হয়ে যাবে, এরপরে হজ করবে, এটাকে তামাত্তু বলা হয়। তাহলে ফামাস্তাইসারা মিনাল হাজ, সে হাদি কোরবানি করবে। আমরা সাধারণত ওটাই করি, এরা হানাফি মাযহাবের এরা। فمن لم يجد فصيام ثلاثة أيام في الحج وسبعة إذا رجعتم। আর যে ব্যক্তি হাদি কোরবানি করতে পারবে না, মানে কোরবানি করতে পারবে না সে, অর্থাৎ যারা হজ করতে যায় তামাত্তু হজ যারা করে, এই জন্য আমরা আমাদেরকে একটু কোরবানি দিতে হয়। আর যদি কেউ কোরবানি দিতে না পারে, টাকা পয়সা না থাকে বা পশু পাওয়া না যায়, তাহলে সে কি করবে? রোজা রাখবে, বিশেষ করে টাকা পয়সার অক্ষম হলে। ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, সে তিন দিন ফিল হাজি, হজের সময়ের মধ্যেই রোজা রেখে দিবে, রোজা রাখবে। ওয়াসাবআতিন ইযা রাজাআত, আর সাত দিন ফিরে আসার পরে, পরে দেশে ফিরে আসলে বা হজ থেকে ফিরে আসার পরে। তিলকা আশরাতুন কামিলা, এভাবে দশ দিন পূর্ণ হবে। যালিকা লিমান লাম ইয়াকুন আহলুহু হাদিরিল মাসজিদিল হারাম, এটা এজন্য যারা মসজিদ হারামের অধিবাসী নয়, আশেপাশে নয় তাদের জন্য। যারা মসজিদে হারামের মক্কার বাসিন্দা নয় এমন ব্যক্তির জন্য এই বিধান। আর ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, জেনে রাখো আল্লাহ হচ্ছেন শাস্তি দানে সবচেয়ে কঠোর। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ হচ্ছে নির্ধারিত মাসের মধ্যে। فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج. الحج أش... فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج, অর্থাৎ যার উপর হজ ফরজ, এ সময় কেউ যদি হজ করতে মনস্তত্ব করে তাহলে হজের মধ্যে সে কোনো অশ্লীলতা, অন্যায় কাজ কিংবা ঝগড়া বিবাদ করতে পারবে না। ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামহুল্লাহ, আর কল্যাণ কর্তা যাই তোমরা করো না করো তা আল্লাহ জানেন। ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া, আর তোমরা সঙ্গে পাথেয় নিও, তবে তাকওয়াই হচ্ছে সেরা পাথেয়, আসল পাথেয়, উত্তম পাথেয়। ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব, আমাকে ভয় করো হে জ্ঞানবান ব্যক্তিরা। লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, আর তোমাদের প্রভুর দান অন্বেষণ করা, হালাল উপার্জন করতে চাও তোমাদের জন্য পাপ নয়। হ্যাঁ, فإذا أفضتم من عرفات فاذكروا الله عند المشعر الحرام, তোমরা যখন আরাফাত ত্যাগ করবে তখন মাশআরুল হারামে, মুজদালিফায় আর কি, আল্লাহকে স্মরণ করবে। এখানে জিকির করার কথা আছে। হ্যাঁ, ওই মাগরিবের পর থেকে ফজর, ফজরের পর পর্যন্ত, সূর্যোদয়ের আগ পর্যন্ত, সূর্যোদয় পর্যন্ত। তারপর সূর্যোদয় উঠলে আস্তে আস্তে কি যাবে, কুরবানির যেখানে শয়তানকে পাথর মারার দিকে চলে যাবে, তারপর কুরবানি করবে। ওয়াযকুরু কামা হাদাকুম, তোমরা তাকে স্মরণ করো যেমনটা তোমাদেরকে তিনি হেদায়েত দান করেছেন। ওয়াইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন, বস্তুত তোমরা এর আগে ছিলে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত। ثم أفيضوا من حيث أفاض الناس واستغفروا الله। অতঃপর তো সব মানুষ যেখান থেকে ছড়িয়ে পড়ে তোমরাও সেখান থেকে ছড়িয়ে পড়ো, আর ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল দয়াবান। فإذا قضيتم مناسككم فاذكروا الله كذكركم آباءكم أو أشد ذكرا। তোমরা তোমাদের এখানে মানাসিক মানে কুরবানি যদি সম্পন্ন করে ফেলো, এগুলো কিন্তু হজের বিধান। তাহলে ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাইকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, তাহলে তোমরা আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর জিকির করবে যেমনটা তোমাদের বাবারা পিতৃপুরুষরা করেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল, ইসহাক, এরা, অথবা তার চেয়ে আরো বেশি করবে। فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق। যে ব্যক্তি মানুষের মধ্যে থেকে যে বলে হে আমাদের রব, আমাদেরকে তুমি দুনিয়ার দুনিয়া দাও এবং তার সম্পদ দাও, তার সরি দুনিয়ার দুনিয়ার ভোগ সামগ্রী আমাদেরকে দান করো, অর্থাৎ শুধু দুনিয়া দাও, আল্লাহ আমাদেরকে দুনিয়া দাও, এরকম দোয়া যারা করে, তাদের জন্য আখিরাতের কোনো অংশ নাই। এরপর অংশটা তো দুনিয়া আখিরাত উভয়ের সমন্বয়ে চাওয়া হয়েছে, আমরা নেক্সট ডে পড়বো ইনশাআল্লাহ। তো দেখেন এখানে কেউ যদি শুধু দুনিয়া চায় তাহলে তার জন্য আখিরাতের কোনো নসিব থাকবে না, অংশ থাকবে না। আর যারা দুনিয়া আখিরাত উভয়টা চাইবে আল্লাহ তাদেরকে উভয়টা দান করবে।
আল্লাহ।
জি, আমরা তাহলে আজকে আমাদের এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, নিরাপদ রাখুক। কারো কোনো কথা আছে কিনা?